আরে ফল নেবে গো ফল, পাকা পাকা ফল, পাকা পাকা পেঁপে, পাকা পাকা তরমুজ, কে নেবে গো, কে নেবে গো, চলে আসো গো, তাড়াতাড়ি আসো গো, ফল আছে ফল। কই গো, তুমি কোথায় আছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
তুমি কি শুনতে পাচ্ছ না? মদন ওখানে বাইরে ফল নিয়ে হাঁটছে, দেখো তো কিছু ফল নিয়ে নাও না।
এই কালকে আমি ফল নিয়ে আসলাম না? প্রত্যেক দিন তোমার কি ফল লাগে?
গাল তো থাকলে ফল তো খেতেই হবে, ফল না খেলে হবে? দিনকার দিন আমার গায়ের রক্ত শুকিয়ে যাচ্ছে।
আর এই মদন প্রত্যেক দিন এই ফল নিয়ে আসাও, ওকে আজকে যা করবো না, দাঁড়া আমি যাই। ঠিক আছে, আমি ফল নিয়ে আসছি।
এ ফল আছে ফল, পাকা পাকা ফল, চলে আসো তাড়াতাড়ি, সস্তা দামে অল্প দামের মধ্যে দিয়ে দেবো, চলে আসো, ফল আছে ফল। আরে শরীর করে তাজা, মন করে ঠান্ডা, খেয়ে যান ফল, ফল আছে অল্প দামের মধ্যে। একটা কাকু মনে হচ্ছে ফল নিতে আসছে, দেখি তাকে কিছু গোতাতে পারি কি, যদি কিছু দিতে পারি তাহলে কিছু আজকে আমার রোজগার হবে।
আরে মদন, তোর জ্বালায় কি আমরা কি থাকতে পারবো না? কারণ প্রত্যেক দিন তুই এসে ফল ফল করিস, আর বউটা বাড়ির মধ্যে শুধু করে গানর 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 গানর, দুটো ফল নিয়ে আসো, ফল নিয়ে আসো। একে নেই কাছে টাকা করি, আর তুই শুধু ফল ফল ফল। তা তোর ফল কি কি আছে? ফল সব টাটকা ফল আছে তো?
আরে কাকু কি করব, এটা তো আমার কারবার, আমার তো কারবার তো করতে হবে। তা আপনি ফল নেবেন? ঠিক আছে, সব টাটকাই ফল আছে, সব পাকা পাকা ফল, কি নেবেন বলুন কাকু?
আরে আপেল, লেবু আর কলা, এই তিনটে জিনিসই দে, এগুলো নিয়ে যাই, দেখি বোর হাত থেকে একটু বাঁচি। সবসময় খেচর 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 খেচর, আর ভালো লাগছে না।
কাকু আর কিছু নেবে না?
আরে নিতে তো সব কিছুই মন চাই, তাহলে তো পকেটে নেই টাকা, টাকা না থাকলে কি করে নেব? তুই কি ধারেতে দিবি?
না না কাকু, ধার চেয়ে আর লজ্জা দিবেন না।
তা ঠিক আছে, তোকে যা যা বললাম ওইগুলোই দে আপাতত, এইগুলো নিয়ে আমি অন্তত বাড়িতে যাই। তো মদন, তোর ফলের দাম কত হলো রে?
ওই বেশি কিছু হয় নাই, 131 টাকা হয়েছে।
আবার 131 টাকা, সে আবার কত?
আরে 131 টাকা মানে 131 টাকা হয়েছে।
এই নে টাকাটা নে। তো মদন, আমি এখন চলে যাচ্ছি।
ঠিক আছে কাকু, যখনই তোমার ফল লাগবে তখনই আসবে কাকু। এ ফল আছে ফল। আর তো কেউ তো কোনো কাস্টমারই আসছে না, একটা কাস্টমার আসলো, তা এ তো যা হয়েছে, এ তো আমার তো কোনো আজকে রোজগারই হলো না। দেখ আর দুটো একটা যদি কাস্টমার যদি আসে খুবই ভালো হবে।
আরে শালা, একা একা গাছতলায় বসে আর কতক্ষণ থাকবো? সে বল্টুটার আসার কথা ছিল, সে তো এখনো এসে উঠলো না। আবার আর একটা শালা ওই সাইডে ফল বিক্রি করছে। আরে ফসকে তো আমাকে অনেক আগে আসতে বলেছিল, ও তো শালা মালটা এসে বসে আছে আমার অপেক্ষায়। আমার তো আসতে লেট হলো। শালা মালটা আজকে আমাকে কি করবে তার কোনো। কি গো ফসকে দা? আরে লাউরা, তোর এখন আসার টাইম হলো? আর বলো না ফসকে দা, বাড়িতে কত কাজ ছিল, সেসব কাজগুলো তো করতে হবে না, তার কারণে একটু লেট হয়ে গেল। আরে রাগ করো না ফসকে দা। তা বলো ফসকে দা, কি বলবি বলছিলে বলো। আরে মদন তো, ও তো ফল বিক্রি করছে, তা চল দুজন মিলে যাই, ওর ফলের দেখি কিরকম ব্যবসা চলছে ওর। তা চলো দেখি যাই দুজন মিলে। এ ফল নেবে গো ফল, ফল আছে পাকা পাকা ফল। এ শালা, এ তো লেওড়া দুটো আবার আসছে, আমার বাবাটা বাজিয়ে দেবেন আজকের ব্যবসার। কি গো মদন দা, কিরকম চলছে ব্যবসা? এই তোদের দোয়ায় ভালোই চলছে। তা তোরা এখানে কি ব্যাপার? আরে মদন দা, আমরা দেখতে আসলাম তুমি কেমন ফল বিক্রি করছো, তার কারণে একটু আসলাম। তো মদন দা, তোমার এই আপেলের কেজি কত? আর কত টাকা নেব, ওই 100 টাকা করে নিচ্ছি। আরে বল্টু, কেমন একটা পচা পচা গন্ধ বার হচ্ছে না? তাই তো। আরে মদন দা, তুমি কি ফল নিয়ে এসছো, সব পচা পচা গন্ধ বাড়াচ্ছে। আরে তোরা কি আমার ব্যবসা কি লাটে তোলার জন্য এসেছিস? এ কি পচা পচা গন্ধ বেরোচ্ছে কি বলছিস? এত লোক নিয়ে গেল, কেউ একবার বললো না যে পচা পচা গন্ধ বেরাচ্ছে, আর তোরা আসলি পচা পচা গন্ধ বাড়াচ্ছে। তোরা এখন যা, তোরা এখন আমার ডিস্টার্ব করিস না, আমাকে ফল বিক্রি করতে দে। দরকার পড়লে তোদের একটা করে লেবু দিচ্ছি, লেবু খেতে খেতে তোরা চলে যা। আরে না না মদন দা, ওরকম কেন বলছো? সেই ছোটবেলা থেকে আমরা একই সাথে খেলাধুলা করেছি, আমরা হলাম দোস্ত লোক, আমাকে তাড়িয়ে দিচ্ছ আমাদেরকে, আমরা একটু থাকি না। তা ঠিক আছে, তোরা থাকতে পারিস, কিন্তু কোনো কথা বললে হবে না কোনো কাস্টমার আসলে। ঠিক আছে মদন দা, আমরা কিছু বলবো না। তা ঠিক আছে, তোরা আমার সাইডে এসে দাঁড়া। না না মদন দা, আমরা তোমার সাথে আর থাকবো না, তুমি আমাদেরকে একটি করে কলা দাও, আমরা খেতে খেতে চলে যাই। আরে এখন কলা দেওয়া যাবে না, আমার ব্যবসার জিনিস, তোরা এখন যা, আমি বৈকেলবেলা নিয়ে যাওয়া কোনি বাঁশবাগানে, ঠিক আছে? ওখানে দেখা করিস। তা ঠিক আছে মদন দা, কথাটাই যেন মনে থাকে। ঠিক আছে, আমরা এখন চলে গেলাম, বৈকেলবেলা ওখানে আসবেন। এ ফল আছে ফল, কচি কচি পাকা পাকা ফল, ফল নেবে গো ফল। এ সালা, মেঘনা চাইতেই বৃষ্টি, একটা বৌদি আছে, দেখি বৌদিটাকে কিছু ফল দিতে পারি কি।
কি গো মদন দা, তুমি কেমন আছো?
ও বৌদি, তোমাদের ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তা বৌদি, তুমি কি ফল নিতে এসছো?
হ্যাঁ, আমি ফল নিতে এসেছিলাম। এই তো দেখতে পাচ্ছি তোমার পাকা পাকা ফল আছে তোমার কাছে। তা কত করে নিচ্ছ?
আরে বৌদি, তুমি দাম চাইয়ে লজ্জা দিবেন না তো, তোমার জন্য অফার আছে। তুমি ফল নেবে তো, তারপর অফারটা দিব।
তা কি কেমন এমন অফার দিবে আমাকে একটু বলো না, আগে একটু শুনি।
আরে বৌদি, ওরকম কেন বলছো, আগে নাও ফলটা, নেবে নিয়ে আগে খাও, খেলে তারপরে তো বলবো যে অফারটা কি আছে।
তা আমার 1 কেজি আপেল দাও, আর এক জোড়া কলা দাও, আর 5টা লেবু দাও, আর একটি তরমুজ দাও।
আরে বৌদি, আর কিছু নেবে না?
আরে না না, আজকে বেশি টাকা পয়সা নেই, আর তোমার দাদাও আজকে বাড়িতে নেই।
আরে কি বলছো বৌদি, দাদা আজকে বাড়িতে নেই? তা আজকে কি যাব?
কেন, কোথায় যাবে তুমি আবার?
না না বৌদি, এমনি তোমাদের বাড়ির দিকে এমনি যাও বলছিলাম।
না না, আজকে তোমাকে যেতে হবে না, কেননা তোমার দাদা বাড়িতে নেই। তোমার দাদা যেদিন বাড়িতে থাকবে তখন আসবে।
আরে বৌদি, দাদা যদি বাড়িতে থাকে দাদা তো একাই ফল খেয়ে নেবে, তা আমি খাবো কি?
আরে তো তোমার ফল তুমি খাবে না তা কে খাবে? তোমার দাদা খাবে? তোমার দাদা এসব ফল বেশি খায় না।
কি বলছো, এসব ফল না খেলে গায়ে জোশ আসে?
না না, আমি বাড়ির দিকে যাই। ঠিক আছে, আমার ফলগুলি দাও, আমি নিয়ে চলে যাই।
তা বৌদি আবার এসো তাহলে।
তাহলে আমি এখন চলে যাচ্ছি।
আরে শালা খাসা পানা বৌদি ছিল, শালা বৌদিটাকে পটাতে পারলাম না, শালা জীবনটা এয়ার হয়ে গেল।